এই যে ব্যাটারটা দেখতে পাচ্ছেন, এটা পাকান পিঠা বানানোর জন্য। বছরে একবার এই শীতের সময় এই পিঠাটা আমি বানাই, আমার খুবই ভালো লাগে। আমি জানি আমার মতো অনেকেই আছেন যাদেরও কিন্তু এই পিঠাটা খুব পছন্দ। আর এই পিঠাটা বানাতে গিয়ে অনেকেই অনেক সমস্যায় পড়ে, সঠিকভাবে পিঠাটা বানানো হয়ে ওঠে না। কিন্তু কিছু কিছু টিপস আছে, সেগুলি একটু দেখে নিন। একদম পারফেক্ট পিঠ পাকান পিঠাটা বানানো হবে, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি ভিডিওটা করতে গিয়ে আমার একটু সমস্যা হয়েছে, পারফেক্টভাবে আমি সুন্দরভাবে ভিডিওটা করতে পারিনি, তবে যেটুকু করেছি তাতে আমি ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। আপনারা ভিডিওটা দেখে আমার কথাগুলো মন দিয়ে শুনে নিন, তাহলে কিন্তু এই পিঠাটা এইভাবে আপনারাও বানাতে পারবেন খুব সুন্দরভাবে।
দেখতেই পাচ্ছেন পাকান পিঠাগুলো কত সুন্দর বানানো হয়েছে। এটা যেমন নরম আর খেতেও খুব সুন্দর হয়েছে, মিষ্টিটাও খুব বেশি না, যেমন হালকা, খুব হালকাও না আর খুব বেশি মিষ্টিও না। অথচ এটা পাঁচ ছ দিন পর্যন্ত বাইরেই ভালো থাকবে, ফ্রিজে রাখার দরকার হবে না। আর এখানে আমি এই পিঠাটা বানানোর জন্য পাঁচশো গ্রাম আতপ চাল নিয়ে তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এটা মিক্সিতে আটা তৈরি করব। এই রেসিপিটাও আমার চ্যানেলে শেয়ার করা আছে, চাইলে আপনারা গিয়ে চেক করে দেখে নিতে পারেন যেভাবে খুব সুন্দরভাবে আতপ চালে এইভাবে মেশিনে আটাটা বানানো হয়। আর এই আটাটা কিন্তু আমি ভালোভাবে চেলে নেব। চেলে নেওয়ার পর যেটা চালের গুঁড়োটা বেরোবে সেটা আবার মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে আবার চেলে নিয়ে যতটা পরিমাণ আটা বের করা যায় পাঁচশো চালের ততটাই আমি আটা বের করে নিয়েছি। এখানে আমি শিরাটা বানাবো। তিন কাপ পরিমাণ পানিতে এক কাপ খেজুরের গুড়, হাফ কাপ চিনি, দুটো এলাচ, এক চিমটি নুন দিয়ে কুড়ি মিনিট এটা ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো মিডিয়াম ফ্লেমে রেখে। তো চিনি গুড়ের মিশ্রণের স্বাদটা ভালো হয়। আপনাদের যদি চিনি একদম না চলে তাহলে দেড় কাপ পরিমাণ গুড় দিয়ে দেবেন। দিয়ে এটা নামিয়ে নিয়ে কিন্তু একটু ঠান্ডা হতে দিতে হবে। এই ফুটন্ত শিরাটা কিন্তু আটাতে মেশানো যাবে না, হালকা গরম থাকবে, কুসুম কুসুম গরম, মানে খুব ঠান্ডাও হওয়া যাবে না শিরাটা। কুসুম গরম অবস্থায় এই আটার সঙ্গে মেশাবো। তবে তার আগে আমি এই চালের আটার সঙ্গে হাফ কাপ ময়দা মিশিয়েছি, আর মৌরি, গোটা মৌরি হাফ চামচ, কালো জিরে হাফ চামচ, এইগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি এই চিনির শিরাটা দিয়ে এই ব্যাটার বানাচ্ছি। তো এটা ভালোভাবে ফেটিয়ে নিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো রেখে দিতে হবে। এই ব্যাটারটা দেখুন পনেরো মিনিট পর অনেকটা ঘন হয়ে গেছে। এইটাকেও ভালোভাবে তিন চার মিনিট ফেটিয়ে নিতে হবে। সাদা তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এই কোর চামচটাই করে উপর থেকে ব্যাটারটা ঢালতে হবে। এটা মিডিয়াম ফ্লেমে রেখে দু মিনিট থেকে আড়াই মিনিট সময় লাগবে পাকান পিঠাটা ভাজতে। এক সাইডটা এক মিনিট হতে দিতে হবে, তারপরে উল্টো সাইডটা আর এক দেড় মিনিট। বারবার উল্টানো পাল্টানো করা যাবে না। এইভাবে পাকান পিঠাগুলো বানাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে।